জীবনের প্রতিটি মুহূর্ত নানা অভিজ্ঞতার সংমিশ্রণে গঠিত হয়, যার মধ্যে ব্যর্থতা একটি অবিচ্ছেদ্য বাস্তবতা। কিন্তু এই ব্যর্থতা কখনোই জীবনের শেষ নয়। এটি কেবল একটি রূঢ় অধ্যায়, যা পরবর্তী সাফল্যের ভিত্তি নির্মাণে সাহায্য করে। ব্যর্থতা যখন আসে, তখন মনে হতে পারে যেন সবকিছু ভেঙে পড়েছে। আত্মবিশ্বাস, সাহস, উদ্যম সবকিছু যেন নিঃশেষ হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক এই সময়েই একজন মানুষ নিজেকে বুঝে নিতে শেখে, উপলব্ধি করে কোন জায়গায় ভুল হয়েছে, কোথায় উন্নতি করার সুযোগ রয়েছে। মানুষের জীবনে যত বড় অর্জনই থাকুক না কেন, তার পেছনে থাকে একাধিক ব্যর্থতার গল্প। সেই গল্পগুলো হয়তো কখনো উচ্চস্বরে বলা হয় না, কিন্তু সেই নীরব ইতিহাসই মানুষকে তৈরি করে। একটি ব্যর্থতা কখনোই চূড়ান্ত ব্যর্থতা নয়, যদি সেই ব্যর্থতার ভেতর থেকে শেখার মানসিকতা তৈরি হয়। প্রতিটি ভেঙে পড়া মুহূর্ত, প্রতিটি অন্ধকার অধ্যায় একজন মানুষকে আরও শক্তিশালী হতে শেখায়, আরও পরিণত করে তোলে। ব্যর্থতা মানে কেবল একটি লক্ষ্য অর্জনে বিফল হওয়া নয়, বরং তা একটি দিক পরিবর্তনের সংকেত হতে পারে। অনেক সময় মানুষ ব্যর্থতার মুখোমুখি হয়ে মনে করে সব শেষ, কিন্তু সেই মুহূর্তটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তখনই নিজের ওপর বিশ্বাস ধরে রাখা সবচেয়ে কঠিন। যখন সবাই দূরে সরে যায়, যখন কেউ পাশে থাকে না, তখন নিজেকে বুঝে নিতে হয় যে এই অবস্থাও বদলাবে। জীবনের প্রতিটি পথ চিরকাল একরকম থাকে না। যেমন ঋতু বদলায়, ঠিক তেমনি জীবনের অবস্থাও পরিবর্তিত হয়। আর সেই পরিবর্তনের শুরু হয় তখন, যখন একজন ব্যক্তি ব্যর্থতাকে মেনে নিয়েও থেমে না থেকে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ব্যর্থতা মানুষকে কষ্ট দেয়, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এই কষ্টই নিজের শক্তিকে জাগিয়ে তোলে। যখন বারবার হোঁচট খাওয়ার পরেও কেউ উঠে দাঁড়ায়, তখন সে কেবল একটি লক্ষ্য পূরণের চেষ্টা করছে না, বরং সে নিজের ভেতরের সাহসিকতার প্রমাণ দিচ্ছে। ব্যর্থতা একজন মানুষকে অনেক কিছু শেখায়: সহনশীলতা, ধৈর্য, আত্মবিশ্বাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নতুন করে শুরু করার মানসিকতা। জীবনের প্রতিটি ব্যর্থতা একটি গল্প। সেই গল্প যদি মন দিয়ে শোনা যায়, তাহলে প্রতিটি শব্দে খুঁজে পাওয়া যায় নতুন সম্ভাবনা। ব্যর্থতা কখনোই মানুষের চরিত্রকে ধ্বংস করে না, বরং সেটি চরিত্রকে গঠন করে। যে ব্যক্তি ব্যর্থতার পরেও নিজের স্বপ্ন আঁকড়ে ধরে রাখতে পারে, সেই মানুষই একদিন অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। ব্যর্থতা যখন আসে, তখন সেটিকে দোষ দেওয়ার পরিবর্তে গ্রহণ করতে হয়, কারণ সেটি এমন কিছু শেখায় যা অন্য কিছু কখনো শেখাতে পারে না। অনেক সময় দেখা যায়, কোনো একটি ব্যর্থতার কারণে মানুষ নিজের সক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করে। মনে হয় হয়তো এই কাজটি তার পক্ষে সম্ভব নয়। কিন্তু বাস্তবতা হল, একটি কাজে ব্যর্থ হওয়া মানেই পুরোটা জীবন ব্যর্থ হয়ে যাওয়া নয়।
একজন মানুষ যদি নিজের জীবনকে একটি বইয়ের মতো কল্পনা করে, তাহলে ব্যর্থতা কেবল একটি অধ্যায় মাত্র। সেই অধ্যায়টি হয়তো বেদনার, হতাশার, কিন্তু সেটিই গল্পকে পূর্ণ করে তোলে। সেটি ছাড়া পরবর্তী অধ্যায়ের উত্তরণ সম্ভব নয়। জীবনের এই যে পথ চলা, তা কখনোই সোজা নয়। এখানে বাঁক আছে, উঁচু নিচু পথ আছে, এমনকি অন্ধকার টানেলও আছে। কিন্তু এই সমস্ত চ্যালেঞ্জ পার করেই একজন মানুষ নিজের আসল শক্তি আবিষ্কার করে। ব্যর্থতা সেই শক্তির পথরেখা। সেটা যতই যন্ত্রণাদায়ক হোক, সেটির ভেতরেই লুকিয়ে থাকে পুনর্জন্মের সম্ভাবনা। কেউ যদি একবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়াতে পারে, তবে সেই মানুষই নিজের জীবনের সত্যিকারের নায়ক হয়ে ওঠে। এমনও বহু মানুষ আছে যারা প্রথম বা দ্বিতীয় প্রচেষ্টাতেই ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়। কিন্তু তাদের কেউ বলে না যে ব্যর্থতাই প্রকৃত শিক্ষক। একজন শিক্ষক যেমন ভুল ধরিয়ে দেয়, তেমনই ব্যর্থতাও একজন মানুষকে বোঝায় কোন পথে ভুল হয়েছে। এটি কোনো অভিশাপ নয়, বরং একটি সুযোগ নিজেকে নতুন করে গড়ে তোলার, আরেকবার শুরু করার। প্রকৃত শিক্ষা শুরু হয় তখনই যখন মানুষ নিজে থেকেই বুঝে যায় ব্যর্থতা তাকে থামানোর জন্য নয়, বরং আরও ভালোভাবে প্রস্তুত করার জন্য এসেছে। মানুষের জীবনের সৌন্দর্য এই যে সে প্রতিনিয়ত নতুন করে শুরু করতে পারে। ব্যর্থতার পরেও যে আবার উঠে দাঁড়ায়, তার পথ আরও প্রশস্ত হয়। এই দৃষ্টিভঙ্গি যদি কেউ নিজের জীবনে ধারণ করতে পারে, তাহলে ব্যর্থতা তার কাছে আর কোনো ভয়ের বিষয় থাকে না। তখন সেটি কেবল একটি পরীক্ষা মনে হয়, যেটা পাশ করলেই সামনে নতুন সুযোগের দরজা খুলে যায়। যে ব্যর্থ হয় সে জানে কিভাবে সফল হতে হয়, কারণ ব্যর্থতা তাকে প্রতিটি ধাপে পরীক্ষা করে তাকে ভেঙে আবার গড়ে তোলে। সেই গড়ে ওঠার ভেতরেই থাকে আত্মবিশ্বাসের ভিত্তি। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় আর কিছুই সম্ভব নয়, কিন্তু ঠিক তখনই যদি একজন ব্যক্তি নিজের অন্তরের দিকে তাকাতে পারে, তাহলে সে খুঁজে পাবে এক ধরনের অদৃশ্য শক্তি, যেটা তাকে আবারও পথ চলতে সাহায্য করবে। সাফল্য তখনই সবচেয়ে অর্থবহ হয় যখন সেটার পেছনে একটি দীর্ঘ সংগ্রাম থাকে। সেই সংগ্রামের প্রতিটি অধ্যায়ে ব্যর্থতা থাকে, ধৈর্যের পরীক্ষা থাকে। মানুষ যখন এই সমস্ত কষ্টকে স্বীকার করে নিতে শেখে, তখনই সে সত্যিকারের পরিণত হয়। যে ব্যক্তি কখনোই ব্যর্থ হয়নি, সে কখনোই বোঝে না সাফল্যের প্রকৃত স্বাদ কেমন। কারণ ব্যর্থতার ভেতর দিয়েই জন্ম হয় গভীর উপলব্ধির, যা জীবনের জন্য এক অমূল্য উপহার। ব্যর্থতা কারো শেষ চিহ্ন নয়, বরং তা জীবনের একটি সংক্ষিপ্ত ছায়া, যা পরবর্তী আলোর বার্তা নিয়ে আসে। অনেক সময় কিছু দরজা বন্ধ হয়ে যায় শুধু এই কারণে যেন আরও ভালো কোনো দরজা খোলার জন্য পথ তৈরি হয়। সেই দরজার খোঁজ পেতে হলে ব্যর্থতার অন্ধকার পথটুকু পার হতে হয়। এই পথের শেষেই অপেক্ষা করে নতুন আশার আলো। মানুষের জীবনে কিছু সময় এমন আসে যখন সবকিছু অকারণে ভেঙে যায়। তখন মনে হয় পৃথিবী যেন থেমে গেছে। কিন্তু সত্য হল, সেই থেমে যাওয়াটাই কখনো কখনো নতুন করে শুরু করার উপযুক্ত মুহূর্ত। ব্যর্থতা মানেই জীবন থেমে যাওয়া নয়, বরং নতুনভাবে ভাবার সুযোগ। তখন মানুষ বাধ্য হয় নতুন কৌশল, নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে। সেই দৃষ্টিভঙ্গি একদিন সাফল্যের সোপান গড়ে তোলে। তুমি যদি আজ ব্যর্থ হও, তার মানে এই নয় যে তুমি অযোগ্য, বরং সেটা প্রমাণ করে তুমি চেষ্টা করেছ। পৃথিবীর সবচেয়ে বড় অর্জনগুলো এসেছে বারবার ব্যর্থ হওয়া মানুষদের হাত ধরে। তারা থেমে যায়নি, কারণ তারা জানত একটা ব্যর্থতা কখনোই শেষ নয়, সেটি হয়তো কেবল সঠিক পথে শুরু। এই উপলব্ধি যদি হৃদয় দিয়ে গ্রহণ করা যায়, তাহলে জীবনের কোনো ব্যর্থতা আর দুর্ভাগ্য মনে হয় না, বরং প্রতিটি ব্যর্থতা তখন নতুন একটি লক্ষ্য স্থির করতে সাহায্য করে। মানুষ তখন চায় না শুধু সফল হতে, বরং সে চায় সঠিকভাবে সফল হতে। এই ভাবনা থেকেই জন্ম নেয় এক নতুন মানসিকতা, এক নতুন পথ চলা। জীবন কখনোই একরৈখিক নয়। এটা একটি জটিল প্রক্রিয়া, যার প্রতিটি ধাপে ব্যর্থতা ও সাফল্য মিলেমিশে থাকে। তাই ব্যর্থতা এলেই নিজেকে দোষ দেওয়া নয়, বরং নিজেকে বুঝে নেওয়া জরুরি। তখনই বোঝা যায় এই অধ্যায়টুকু হয়তো কষ্টের, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে এক নতুন সম্ভাবনা, যা আগামীর গল্পকে আরও শক্তিশালী করে তুলবে। তাই মনে রাখা দরকার, ব্যর্থতা কখনোই কারো পরিচয় নয়। এটি শুধুই একটি অধ্যায়, যা হয়তো বেদনার, কিন্তু সেই বেদনার মধ্যেই জন্ম নেয় শক্তি, সহনশীলতা আর পুনরায় শুরু করার সাহস। এই সাহস থাকলেই জীবনের পরবর্তী অধ্যায় হবে আরও উজ্জ্বল, আরও সার্থক। যখন একজন মানুষ নিজের ব্যর্থতাকে অস্বীকার না করে, বরং সেটিকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে গ্রহণ করে, তখন সে মানসিকভাবে অনেক বেশি পরিপক্ক হয়ে ওঠে। এই পরিপক্কতা তাকে শুধু তার লক্ষ্যপথেই এগিয়ে দেয় না, বরং জীবনের অন্যান্য ক্ষেত্রেও গভীর উপলব্ধি এনে দেয়। কারণ ব্যর্থতা কেবল কোনো একটি লক্ষ্য অর্জনে বিফলতা নয়, এটি একটি গভীর অন্তর্দৃষ্টির উৎস। প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে থাকে এক নীরব নির্দেশনা, কোন পথটা উপযোগী নয়, কোন ভুলটা সংশোধনযোগ্য, কোন অভ্যাসগুলো বাধা হয়ে দাঁড়ায়। মানুষ যখন এইসব সূক্ষ্ম বার্তা বুঝতে শুরু করে, তখন সে তার জীবনকে নতুন করে গড়ার ক্ষমতা অর্জন করে।
এই গঠনের প্রক্রিয়া হয় ধীর, কিন্তু তা স্থায়ী এবং দৃঢ়। প্রতিটি ব্যর্থতা একটি ইট, যার উপর দাঁড়িয়ে একজন মানুষ ভবিষ্যতের দৃঢ় প্রাসাদ নির্মাণ করতে পারে। কিন্তু শর্ত একটাই, তাকে সেই ইটগুলিকে অস্বীকার না করে বরং গ্রহণ করতে হবে। এগুলোই জীবন গঠনের উপকরণ, যা সময়ের সাথে মানুষের অন্তরকে আরও গভীর করে তোলে। একটি ব্যর্থতা একজন মানুষকে যখন স্পর্শ করে, তখন তার চারপাশের সমাজ, পরিবারের মানুষ, এমনকি বন্ধুদের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। অনেক সময় এই পরিবর্তন হয় নেতিবাচক, যা মানসিকভাবে আরও ভেঙে দেয়। কিন্তু এখানেই একজন মানুষের আত্মশক্তি সবচেয়ে বেশি প্রয়োজন হয়। সমাজের চোখে নয়, বরং নিজের বিবেকের চোখে নিজেকে বিচার করতে শেখা জরুরি। ব্যর্থতাকে যদি সমাজের ব্যাখ্যা অনুযায়ী দেখা হয়, তাহলে একজন মানুষ নিজের ভেতরের মূল্যবোধ হারিয়ে ফেলে। কিন্তু যদি নিজের অভিজ্ঞতার আলো সেটিকে বিচার করা যায়, তাহলে প্রতিটি ব্যর্থতা হয়ে ওঠে একটি নীরব অনুপ্রেরণা। ব্যর্থতা কখনোই স্থায়ী আবরণের মতো জীবনে চেপে বসে না, যদি তা গ্রহণের শক্তি থাকে। বরং এটি ক্ষণিকের একটি ছায়া, যার ভেতর দিয়েই আলো খুঁজে নেওয়া যায়। সময়ের সঙ্গে সঙ্গে এই ছায়া মিলিয়ে যায়, আর তার জায়গায় জন্ম নেয় এক ধরনের আত্মবিশ্বাস, যা কোনো বাহ্যিক উৎস থেকে নয়, বরং নিজের ভেতর থেকেই উৎসারিত হয়। এই আত্মবিশ্বাস একজন মানুষকে এমন জায়গায় পৌঁছে দিতে পারে, যা হয়তো সে নিজেও আগে কল্পনা করেনি। জীবনের প্রকৃত সৌন্দর্য এই যে, এখানে কোনো ভুলই চূড়ান্ত নয়। প্রতিটি ভুল সংশোধনের সুযোগ থেকে যায়, যদি মন খোলা থাকে আর ইচ্ছা থাকে এগিয়ে যাওয়ার। ব্যর্থতা সেই ভুলগুলোর প্রতিচ্ছবি, যা মানুষকে থামিয়ে দেয় না, বরং থেমে থেকে শিখতে শেখায়। এই শেখার ভেতরেই তৈরি হয় নতুন অভিজ্ঞতা, যা ভবিষ্যতের প্রতিটি সিদ্ধান্তকে আরও পরিণত করে তোলে। ফলে একজন মানুষ আর আগের মতো ভুল করে না, বরং আগের ভুলের ভিত্তিতেই নতুন এক বাস্তবতা গড়ে তোলে। তোমার আজকের ব্যর্থতা হয়তো অন্যদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু সেই ব্যর্থতার পেছনে যে চেষ্টা, যে অদম্য ইচ্ছা, সেটি কাল এক শক্তিশালী গল্পে পরিণত হবে। কেউ যদি নিজের যাত্রার প্রতিটি ধাপকে গুরুত্ব দিয়ে দেখে, তাহলে সে বুঝতে পারবে ব্যর্থতা মানেই ব্যর্থ জীবন নয়, বরং এটি এমন একটি শিক্ষা যা একজন মানুষকে জীবনের বিভিন্ন পর্যায়ে সঠিকভাবে এগিয়ে যেতে সাহায্য করে। যে মানুষ ব্যর্থতা স্বীকার করতে জানে, সে নিজের সীমাবদ্ধতা বোঝে, আর সীমাবদ্ধতা বোঝার মাধ্যমে শুরু হয় আত্ম উন্নয়নের যাত্রা। এই যাত্রা কখনো সহজ নয়, কিন্তু তা অনেক বেশি অর্থবহ, কারণ এটি বাহ্যিক জয় নয়, বরং অন্তর্দৃষ্টি, আত্মপ্রত্যয় এবং সত্যিকারের মানসিক প্রবৃদ্ধির প্রতীক। এমন মানুষ খুব কমই হয় যারা প্রথমে ব্যর্থ না হয়ে চূড়ায় পৌঁছেছে, কিন্তু সেই ব্যর্থতাগুলোই তাদের প্রস্তুত করেছে চূড়ায় টিকে থাকার জন্য। প্রত্যেকটি মানুষের জীবনে ব্যর্থতা আসবে, কেউ আগে, কেউ পরে, কিন্তু সেটা কেউই এড়াতে পারবে না। আসল বিষয় হল কে কিভাবে সেই ব্যর্থতার প্রতিক্রিয়া জানায়।
কেউ হয়তো ভেঙে পড়ে, আর কেউ সেই ব্যর্থতার মধ্যেই খুঁজে পায় নতুন পথ। এই পথ খুঁজে পাওয়ার ক্ষমতাই একজন মানুষকে সত্যিকার অর্থে আলাদা করে তোলে। জীবনের প্রতিটি ধাপে যদি এই মানসিকতা লালন করা যায়, তাহলে আর কোনো ব্যর্থতা মানুষকে থামাতে পারবে না। তুমি যদি নিজের ভেতর এই উপলব্ধি গড়ে তুলতে পারো যে ব্যর্থতা কেবল একটি মুহূর্ত, এটি কোনো স্থায়ী চিত্র নয়, তাহলে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় বাধাগুলোতেও এগিয়ে যেতে পারবে। তখন আর কোনো ভয়, কোনো সংশয় তোমাকে আটকে রাখতে পারবে না। তখন প্রতিটি ধাক্কা হবে নতুন দিগন্তে পৌঁছানোর সিঁড়ি। সেই সিঁড়িতে তুমি একবারে উঠতে পারবে না, পড়ে যাবে, আবার উঠতে হবে, কিন্তু এই পুনরাবৃত্তিতেই জন্ম নেয় সাফল্যের স্থায়িত্ব। জীবনকে যদি তুমি একটি ক্যানভাস ভাবো, তাহলে ব্যর্থতা সেখানে কিছু গাঢ় রঙের রেখা, যা পুরো ছবিটাকে গভীরতা দেয়। যদি কেবল উজ্জ্বল রঙেই আঁকা হয়, তাহলে সেই ছবি হয়তো সুন্দর লাগবে, কিন্তু তাতে থাকবে না জীবনের আসল গল্প। ব্যর্থতা সেই গভীর রেখা যেটা ছবির ভারসাম্য রক্ষা করে। তাই এই রেখাগুলোকে মুছে ফেলার চেষ্টা না করে বরং তাদের সঠিকভাবে ব্যবহার করাই একজন শিল্পীর মতো জীবনযাপন করার উপায়। তোমার আজকের হতাশা হয়তো তোমার ভাবনার চেয়েও গভীর। তুমি হয়তো ভাবছ, এখান থেকেই শুরু এবং এখানেই শেষ। কিন্তু বাস্তবতা হল, জীবন এতটাও সরল রেখায় চলে না। আজ তুমি যেখানে আছো, সেটি একসময় হয়তো তোমার চাওয়াও ছিল না। তেমনি আগামীকাল তোমার যা আসবে, সেটিও আজ তুমি কল্পনা করতে পারছ না। তাই আজকের ব্যর্থতা নিয়ে নিজের ওপর রাগ না করে বরং তাকে বোঝার চেষ্টা করো, কারণ এই বোঝাটাই একদিন তোমার সফলতাকে অর্থবহ করে তুলবে। তোমার সামনে হয়তো এখনও অনেক বাধা আছে। হয়তো সমাজ তোমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে যে তুমি ব্যর্থ হয়েছ, কিন্তু সেই সমাজ তোমার চেষ্টা দেখেনি, তোমার রাতের নিঃশব্দ কান্না শোনেনি, তোমার মনের গভীরে তৈরি হওয়া স্বপ্নগুলোকে অনুভব করেনি। সেই সমাজকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি নিজেকে বদলে ফেলতে পারো। আর সেই বদল শুরু হয় তখন, যখন তুমি বিশ্বাস করতে শেখো যে ব্যর্থতা কোনো শেষ নয়, এটা কেবল তোমার গল্পের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বিশ্বাস যদি একবার মনের গভীরে গেঁথে যায়, তাহলে আর কোনো আঘাত তোমাকে দীর্ঘ সময় ভেঙে রাখতে পারবে না। ব্যথা আসবে, চোখে জল আসবে, কিন্তু তুমি জানবে, তুমি থেমে যাওয়ার জন্য জন্মাওনি। তুমি জন্মেছ চেষ্টা করার জন্য, বারবার শুরু করার জন্য। আর এই শুরু করার মধ্যেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে সুন্দর অর্থ, যেখানে ব্যর্থতা এক অধ্যায়, কিন্তু শেষ নয়। জীবন চলবে এবং তোমার গল্প চলবে, নতুন অধ্যায়ে, নতুন আশায়, নতুন আলোয়। এই নতুন আলো কখন আসে তা ঠিক করে মানুষের মনোভাব।
মন যদি প্রস্তুত থাকে নিজের ভুলকে গ্রহণ করতে, নিজের যন্ত্রণাকে বোঝার সাহস রাখে, তাহলে অন্ধকার যতই গভীর হোক না কেন, কোথাও না কোথাও এক ফোঁটা আলো ঠিকই দেখা যাবে। সেই আলো হয়তো প্রথমে খুব ক্ষীণ, দুর্বল কিংবা অস্পষ্ট, কিন্তু সেটি একসময় শক্তি হয়ে দাঁড়ায়। একসময় সেই ক্ষীণ আলোর দিকেই মানুষ এগিয়ে যায় এবং ধীরে ধীরে চারপাশ আলোকিত হয়ে ওঠে। এই অগ্রগতি একদিনে ঘটে না, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে সেই পথও স্পষ্ট হতে থাকে। একজন মানুষ যখন নিজের ভেতরের সীমাবদ্ধতাকে চিনে ফেলে, তখন সে আর বাইরের প্রশংসা বা স্বীকৃতির ওপর নির্ভর করে না। তখন তার চলার পথ নির্ধারিত হয় আত্মদৃষ্টির আলোয়। এই আত্মদৃষ্টি অর্জনের পথেই ব্যর্থতা একটি অবিচ্ছেদ্য অংশ। এটা এমন নয় যে ব্যর্থতা না হলে কেউ উপলব্ধির মানুষ হয়ে উঠতে পারে না, বরং ব্যর্থতাই অনেক সময় সেই উপলব্ধির দরজা খুলে দেয়। ব্যর্থতা এক ধরনের অভ্যন্তরীণ বিপর্যয়, কিন্তু সেই বিপর্যয়ের ভেতরেই একজন মানুষ নিজের সত্যিকে আবিষ্কার করতে শেখে। জীবনের এই আবিষ্কারের পথে সবসময় বাহ্যিক উৎসাহ থাকবে না। অনেক সময় চারপাশ, এমনকি আপনজনেরাও ভুল বুঝবে, পেছনে টেনে ধরবে অথবা উপেক্ষা করবে। কিন্তু এই উপেক্ষার মধ্যেই মানুষ যদি নিজের প্রতি দৃঢ় থাকে, তবে তা আরও পরিণত করে তোলে তাকে। তখন সে বুঝতে শেখে যে সম্মান নিজেকে দেয়া যায়, তা বাইরের কোনো সম্মানেই মেলে না। ব্যর্থতার পর যদি কেউ নিজেকে ছোট না ভাবে, বরং মনে করে এই পরাজয়ই একদিন তার বিজয়ের ভিত্তি হবে, তাহলে তার প্রতিটি পদক্ষেপই শক্তিশালী হয়। মানুষের জীবনে এমন সময়ও আসে যখন ব্যর্থতা শুধু তার ব্যক্তিগত বিষয়ে সীমাবদ্ধ থাকে না, বরং সেটি তার পরিচয়, তার আত্মবিশ্বাস, এমনকি তার স্বপ্নকেও প্রশ্নবিদ্ধ করে। তখন নিজের মধ্যকার বিশ্বাস ধরে রাখা হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় সংগ্রাম। কিন্তু সেই সংগ্রামই একদিন জীবনের সবচেয়ে গভীর এবং অর্থবহ মুহূর্ত হয়ে ওঠে। কারণ তখন যে সফলতা আসে তা কেবল বাহ্যিক নয়, বরং সেই সফলতা মানুষের ভেতরের জয়কেও তুলে ধরে। সে জয় হয় নিজের সন্দেহের ওপর, নিজের ব্যথার ওপর, নিজের অপূর্ণতার ওপর। তুমি যদি সত্যিকার অর্থে নিজের ভেতরের গভীরতায় পৌঁছাতে পারো, তাহলে তুমি বুঝবে জীবনের মানে শুধু চূড়ান্ত গন্তব্যে পৌঁছানো নয়, বরং পথ চলার প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করা। সেই উপলব্ধির ভেতরে ব্যর্থতা নিজের জন্য একটা বিশেষ স্থান তৈরি করে। কারণ এই ব্যর্থতা ছাড়া জীবনের গুরুত্ব বোঝা যায় না, সাফল্যের মূল্য বোঝা যায় না। সাফল্য যদি শুধুই সহজে পাওয়া যায়, তাহলে সেটার তেমন কোনো মানেই থাকে না। বরং যে সাফল্য অনেকবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়ে আসে, সেটাই চিরস্থায়ী হয় মানুষের স্মৃতিতে, মানুষের চরিত্রে।
এই স্মৃতি, এই চরিত্র, এই অভিজ্ঞতা সব মিলেই একজন মানুষ একদিন অন্যের অনুপ্রেরণা হয়ে ওঠে। এমনকি যে ব্যর্থতা একসময় লজ্জার মতো মনে হতো, সেটাই একদিন হয়ে যায় তার গল্পের গর্ব। তখন আর সেই ব্যর্থতা চাপা থাকে না, বরং সেটাকেই তুলে ধরা যায় সাহস করে। তখন অন্য কেউ নিজের ব্যর্থতাকে লুকিয়ে না রেখে সামনে এসে বলতে পারে, আমিও পারব। একজন মানুষের ব্যর্থতার মধ্য দিয়ে যদি আরও দশজন সাহস পায়, তাহলে সেই ব্যর্থতা নিছক একটা অধ্যায় থাকে না, বরং তা হয়ে ওঠে একটি আন্দোলনের সূচনা। এই আন্দোলন খুব ব্যক্তিগত, কিন্তু তার প্রভাব সমাজব্যাপী। কারণ প্রতিটি সাহসী মানুষ অন্যদের জন্য পথ দেখিয়ে যায়। এই সাহস আসে শুধু তখনই যখন কেউ নিজের ব্যর্থতা নিয়ে দ্বিধাহীনভাবে দাঁড়াতে পারে। এই দাঁড়ানো সহজ নয়, কিন্তু একবার দাঁড়াতে পারলে আর পিছনে ফিরে তাকাতে হয় না। তখন প্রতিটি পদক্ষেপ হয় আত্মবিশ্বাসের, প্রতিটি বাক্য হয় শক্তির, এবং প্রতিটি অভিজ্ঞতা হয়ে ওঠে এক ধরনের জ্ঞানের উৎস। সময় কখনোই থেমে থাকে না, এবং সেই সঙ্গে জীবনও চলে। আজকের ব্যর্থতা কাল হয়ে যায় অতীত, আর অতীত যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায়, তাহলে তা ভবিষ্যতের শক্তিশালী ভিত্তি হয়ে দাঁড়ায়। এই বিশ্লেষণের জন্য দরকার শান্ত মন, গভীর চিন্তা আর নিজের প্রতি ভরসা। যদি এই উপাদানগুলো জীবনে গড়ে তোলা যায়, তাহলে কোনো ব্যর্থতাই স্থায়ী কষ্ট হয়ে থাকে না, বরং তা একসময় হয়ে যায় গল্পের অঙ্গ, শিক্ষা হিসেবে যুক্ত হয় জীবনের পাঠ্যপুস্তকে। এই পাঠ্যপুস্তক কারও চোখে পড়ে না, কিন্তু তা প্রতিটি মানুষের মধ্যে লিখে যায় নতুন ইতিহাস। সেই ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা রক্ত, ঘাম আর অশ্রু দিয়ে লেখা, কিন্তু তার প্রতিটি লাইন এক ধরনের সাহস জাগায়। এই সাহসই শেষ পর্যন্ত মানুষকে এমন জায়গায় পৌঁছে দেয়, যেখান থেকে ফিরে তাকালে নিজেকেই অবাক লাগে। তখন মনে হয়, সেই ব্যর্থতা ছাড়া এই জায়গায় পৌঁছানো সম্ভব হতো না। সুতরাং ব্যর্থতা থেকে লজ্জা পাওয়ার কিছু নেই, বরং এটিকে নিজের শক্তির উৎস বানানো যায়। পৃথিবীর সমস্ত বড় মানুষের জীবনে ব্যর্থতা এসেছে, কিন্তু তারা সেটা থেকে পালিয়ে যায়নি, বরং সেটা নিয়ে যুদ্ধ করেছে। সেই যুদ্ধেই তারা নিজেদের তৈরি করেছে, গড়ে তুলেছে এমন এক পরিচয় যা শুধু তাদের নয়, অন্যদের জীবনেও রেখেছে ছাপ। সেই ছাপ একদিন পৃথিবীর ইতিহাসেও জায়গা করে নিয়েছে। তুমি যেখানেই থাকো, যত পিছিয়ে থেকো না কেন, মনে রেখো, আজকের ব্যর্থতা একদিন তোমার শক্তির উৎস হবে, যদি তুমি তাকে বোঝো, গ্রহণ করো এবং তার ভিতর থেকে নতুন পথ খুঁজে পাও। তখন তোমার গল্প কেবল তোমার থাকবে না, সেটি হয়ে উঠবে অন্য কারো আলোর দিশা। এই আলো যখন অন্য কারো হৃদয়ে পৌঁছায়, তখন তা কেবল একটি মানুষকে জাগিয়ে তোলে না, তাতে জেগে ওঠে এক নতুন সম্ভাবনার জগৎ। তুমি নিজের ভেতরে যে যন্ত্রণা সহ্য করেছ, যে অন্ধকারে ডুবে থেকেও আলো খুঁজেছ, সেই সংগ্রাম একদিন কারো জীবনের শ্রেষ্ঠ অনুপ্রেরণায় পরিণত হবে।
তখন তুমি বুঝবে, ব্যর্থতা কখনোই কেবল তোমার একার ছিল না। তোমার সাহস, তোমার পুনরুদ্ধার, তোমার উঠে দাঁড়ানো মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হয়েছে। মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন শব্দের প্রয়োজন হয় না, কেবল চোখে চোখ রেখে কেউ অনুভব করে, তুমি পারছ, তাই আমিও পারব। এই শক্তি কোনো বক্তৃতা বা বই থেকে আসে না, আসে সেই মানুষদের জীবন থেকে যারা ব্যর্থতার ভেতর দিয়েও মাথা উঁচু করে এগিয়ে গেছে। তুমি যদি নিজেকে সেই পথে চালাও, তাহলে একদিন তোমার চুপ থাকা, তোমার নিঃশব্দ সহ্যশীলতা, তোমার আবার শুরু করার গল্প কাউকে কান্না থেকে হাসিতে ফিরিয়ে আনবে। এই অভিজ্ঞতার থেকে বড় কোন অনুপ্রেরণা নেই। আমাদের সমাজে সফলতার সংজ্ঞা খুব সরল করে দেখা হয়, কে কোথায় পৌঁছেছে, কত টাকা রোজগার করেছে, কিংবা কার নাম কোথায় ছাপা হয়েছে। কিন্তু এই বাইরের সংজ্ঞা কখনোই একজন মানুষের অন্তর্গত লড়াইয়ের মানদণ্ড হতে পারে না। সফলতা অনেক সময় নীরব, অদৃশ্য এবং খুবই ব্যক্তিগত। কেউ যখন ব্যর্থতার ভেতর থেকেও নিজের বিশ্বাস অটুট রাখে, নিজের ইচ্ছাকে মরতে না দেয়, তখন সেই প্রকৃত বিজয়ী। কারণ সেই মানুষ জানে, পৃথিবী তাকে যা দিয়েছে তার চেয়েও বড় কিছু সে নিজে নিজের ভেতর গড়ে তুলেছে। এই ভেতরের অর্জন আসলেই সবচেয়ে মূল্যবান। কারণ বাইরের সব কিছু একদিন শেষ হয়ে যায়, প্রশংসা, সম্মান, সম্পদ, ক্ষমতা, কিন্তু ভেতরের বিশ্বাস, সাহস আর অভিজ্ঞতা চিরকাল মানুষের মধ্যে বেঁচে থাকে। এই বিশ্বাসই জীবনের পরবর্তী ধাপে তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আর সেই সাহসই তাকে এমন সময় দাঁড়াতে শেখায় যখন অন্য সবাই বসে পড়ে। তাই ব্যর্থতা থেকে যদি তুমি কিছু শিখে থাকো, তাহলে তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছ। সময় সবকিছু নির্ধারণ করে। আজ যে ব্যর্থতা তোমাকে কষ্ট দিচ্ছে, হয়তো পাঁচ বছর পর সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক। হয়তো সেই মুহূর্তই তোমাকে বাধ্য করেছে নিজের আসল স্বপ্নটা খুঁজে বের করতে। হয়তো সেই ধাক্কাতেই তুমি নতুন কিছু শিখেছ, নতুন কিছু শুরু করেছ। এই শেখাগুলো খুব নীরব, কিন্তু এগুলোই জীবনের গভীর স্তরে গিয়ে তোমাকে গড়ে তোলে। তখন তুমি আর আগের মতো থাকো না। তুমি হয়ে ওঠো আরও সংবেদনশীল, আরও পরিপক্ক, আরও মানবিক। এই মানবিকতাই আসলে মানুষকে মানুষ করে তোলে। তুমি যখন ব্যর্থতার স্বাদ চেনো, তখন অন্য কারো কষ্ট তুমি উপলব্ধি করতে পারো। তখন তুমি কাউকে ছোট করো না, হাসো না, বরং তার পাশে দাঁড়াতে শেখো। এই সহানুভূতি তোমাকে আলাদা করে তোলে। সমাজে যেসব মানুষ সত্যিকারের শ্রদ্ধার যোগ্য হয়, তারা কেবল সফলতার জন্য নয়, বরং এই গভীর উপলব্ধির জন্যই হয়। এই উপলব্ধি আসে তখনই যখন কেউ ব্যর্থতা থেকে পালায় না, বরং তাকে আলিঙ্গন করে।
জীবন প্রতিটি মানুষকে তার নিজস্ব ছায়া এবং আলো দেয়। কেউ হয়তো বেশি আলো পায়, কেউ বেশি ছায়া। কিন্তু এই ছায়ার মধ্যেও যদি কেউ ধৈর্য ধরে এগিয়ে চলে, তাহলে সে নিজেই নিজের আলোর উৎস হয়ে ওঠে। তখন তার চারপাশের মানুষও তার আলোয় উজ্জ্বল হয়। এই আলো সৃষ্টি করতে সময় লাগে, কষ্ট লাগে, ত্যাগ লাগে, কিন্তু একবার তৈরি হলে সেটা আর নিভে যায় না। তখন সেই আলো অন্যের ভেতরে আলো জ্বালাতে শুরু করে। এই জন্যই ব্যর্থতা কখনোই কেবল একটি ব্যক্তিগত ঘটনা নয়। এটি একটি চলমান প্রক্রিয়া, যার প্রভাব অনেক গভীর, অনেক বিস্তৃত। তুমি যদি আজ ব্যর্থ হও আর সেই ব্যর্থতা থেকে উঠে দাঁড়াও, তাহলে তুমি কেবল নিজের নয়, অনেক মানুষের জীবনের গতিপথ বদলে দিতে পারো। কারণ মানুষ মানুষের গল্পে বিশ্বাস করে, আর সেই গল্প সবচেয়ে প্রভাব ফেলে যেখানে চোখের জল লুকিয়ে রাখা হয়নি, যেখানে আঘাত থেকে উঠে আসার দৃঢ়তা রয়েছে।